বিজেপির দেওয়াল লেখন মুছে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ির 15 নম্বর ওয়ার্ডে। যদিও ভুল বোঝাবুঝি থেকে ঘটনাটি ঘটেছে বলে দাবি তৃণমূলের। এদিন রাতে ওই ওয়ার্ডে তৃণমূল দেওয়াল লেখন করছিল, আর সেই সময় বিজেপির একটি দেওয়াল মুছে দেওয়া হয় বলে অভিযোগ বিজেপির। সঙ্গে সঙ্গে অভিযুক্তকে বিজেপির কর্মীরা ধরে ফেলেন। এরপরই বিজেপি কর্মীরা থানারও দ্বারস্থ হন। পরবর্তীতে বিষয়টি মিটমাট হয়ে যায়। যদিও এই নিয়ে তৃণমূলের দাবি, ওই দেওয়ালের একটি দিক বিজেপির যে দখল করে রেখেছে সেটা বোঝা যায়নি, তাই ভুলবশত ঘটনাটি ঘটেছে।
দেওয়াল লেখন।
দেখুন, সিউড়ি শহরে বিভিন্ন ওয়ার্ডে এই সামনের লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি ইলেকশন কমিশনের নিয়ম মেনেই বিভিন্ন দেয়াল সাইড ফর করা আছে, হোয়াইট হাউসও চলছে। তৃণমূলের কিছু মানে উস্কানো লোক রাতের অন্ধকারে বেরিয়ে এগুলোকে মুছে দেওয়ার একটা চেষ্টা করছে। তো আজকেও 15 নম্বর ওয়ার্ডে এক জায়গায় দীপক মাল বলে একজন চোর আছে, বড় চোর, তার নেতৃত্বে এমনি বিজেপির দেয়াল মুছছিল। তো আমাদের দুজন তিনজন কর্মী দেখতে পায় এবং তাদেরকে বাধা দেয়। তো তারা তারপরে সেখান থেকে চলে যায়, আর প্রতিহত করলে তখন চলে যায়, আর কিছু করেনি। কিন্তু এইরকম করতে থাকলে কিন্তু কোনো মতেই ছাড়া হবে না। কারণ গত পৌরসভা ভোট সিউড়ি শহরে তৃণমূল পুলিশ এবং মাফিয়াদের সাহায্যে আমাদেরকে করতে দেয়নি, তার পরিণামটা কিন্তু তাদেরকে ভুগতে হবে। এইটুকুই আমাদের বক্তব্য, যেন এই কাজ থেকে বিরত থাকে, আমি সেটাই বলছি। Dipak Das, vice president, BJP.
দেওয়াল লেখনকে ঘিরে বিজেপির দাবি যে তৃণমূলের কর্মীরা তাদের দেওয়াল লেখন মুছে দিয়েছে, কি বলবেন?
এরকম কোনো ঘটনা এখনো পর্যন্ত আমার জানা নেই। তবে একথা বলতে পারি যে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে সার্বিক উন্নয়ন চলছে, তারপর তৃণমূল কংগ্রেসের কারো পার্টির কোনো পার্টির কাছ থেকে দেওয়াল মুছে নিয়ে দেওয়াল লেখার কোনো প্রয়োজন আছে বলে মনে করি না। হয়তো কোথাও কোনো দেওয়ালের পাশে লেখা ছিল, তার পাশে আমাদের কর্মীরা হয়তো লিখতে গেছিল, সেইখানে হয়তো তারা বাধাদান করেছেন বা এটা নিয়ে একটা তারা বিশৃঙ্খলা তৈরি করে প্রচারের আলোতে আসতে চাইছেন। তৃণমূল কংগ্রেসের সেদিন আসেনি যেখানে মাননীয় শতাব্দী রায় প্রার্থী, তিনি তিন তিনবার এখানে নির্বাচিত হয়েছেন। অতএব তার যে উন্নয়ন সারা বীরভূম জেলার আমাদের সংসদীয় ক্ষেত্রে, সেখানে শতাব্দী রায়ের নামে আর নতুন করে দেওয়াল লেখার প্রয়োজন নাই। অতএব তৃণমূল কংগ্রেস কোনো দলের কাছ থেকে দেওয়াল কেড়ে দেওয়াল লিখবে না, এটা সম্পূর্ণ মিথ্যা বা একটা প্রয়োজনা দেওয়া হচ্ছে যাতে তারা প্রচারের আলোয় আসতে পারেন এবং তারা নিজেদের এখানে প্রতিষ্ঠিত করতে পারেন।
মোহাম্মদ আব্দুল শফি, সভাপতি, সিউড়ি শহর তৃণমূল কংগ্রেস কমিটি। বিজেপি থেকে বললেও কোনো যায় আসে না। বললাম, বিজেপি এখানে মানুষের কাছে বিজেপির কোনো স্থান নেই। বীরভূম জেলায় দুটি লোকসভা কেন্দ্রের মধ্যে তারা চাইছে যে এসব ছোট ছোট ঘটনাকে বড় করে দেখিয়ে তাদের নিজেদের প্রচারের আলোয় আসতে, যাতে মানুষ তাদের দিকে দৃষ্টিটা ঘোরান, কিন্তু বাস্তবে সেটা হবে না।